একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আবার সপ্তাহের মাঝখানে একটা ছুটি পেয়ে গেছি, মহরমের ছুটি। তো আজকে ইচ্ছা আছে বরের সাথে একটু বাজার করতে যাব, কারণ মাদের এখন খাওয়া, ওকে এক যেই যেই সবজিগুলো আনতে বলি না, ও এসে বলে কি ওটা তো পাইনি, ওটা মানে ঠিকঠাক খোঁজে না মনে হয় বাজারে। তো যার জন্য আজকে আমি একটু বাজারে যাব। ফ্যানটা বন্ধ করে দিলাম, না কোনো কথা শোনা যায় না। তো টুকিটাকি একটু সবজি বাজার, মাছ বাজার, আর একটু ডিম, একটু দু একটা মুদিখানার জিনিসও ফুরিয়েছে, সেগুলো আনবো। তো সবার আগে সকাল সকাল উঠে রান্নাটা করে নিয়েছি। চলুন আগে দেখাই, শুধু মাছটা বাকি আছে, বাদ বাকি সব রান্না হয়ে গেছে। এই পুরো মেঘলা করে রয়েছে, বৃষ্টি কখন নামে কে জানে। শুয়ে শুয়ে ফোন দেখে যাচ্ছে। ওদের পরীক্ষা চলছে এখন, তার দুটো পরীক্ষা হয়ে গেছে, আজকে ওদেরও ছুটি। ও একটু পরে খাবে। ও ঠাম্মা খেয়ে গেছে। তো দেখাই আপনাদেরকে যে কী কী রান্না করেছি। এই যে মাছটা এখনও রান্না করিনি, বাজার থেকে এসে করব। কালকে শ্যামলদাদের জমির ঘৃতকাঞ্চন শাক দিয়ে গেছিলো, সেটাকে ভেজেছি। আগের দিনের সেই শীতলা পুজোর দিন পনির এনেছিল, সেই পনির থেকে খানিকটা কাঁচা রেখে দিয়েছিলাম, সেই পনিরটা তরকারি করেছি। আর এখানে অনেকটা পরিমাণে মাছের ডিম, পেঁয়াজ, রসুন, আদা টাদা দিয়ে কুচিয়ে ভেজেছি লঙ্কা টঙ্কা দিয়ে। আর ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি কালকের একটু রয়েছে, দুটো ডিম কষা রয়েছে, এই দিয়ে হবে। সকাল সকাল উঠে অনেকটা পরিমাণে ফুল তুলে নিয়ে চলে এসেছি ঠাকুরের জন্য। আর আমার মানি প্ল্যান্টগুলোকে দেখাই, দেখুন এগুলো এখন জানলার গ্রিলের ভেতর দিয়ে ঢুকে কোথায় গিয়ে দাঁড়াবে কে জানে, নয়তো কেটে দিতে হবে, কারণ এরপরে তো জায়গা এদিকে দিলে পুরো জানলাটা আটকে দেবে। একটা টিকটিকি শুধু ঘরের ভেতর দিয়ে দৌড়াচ্ছে, এই টিকটিকিটাই মনে হয় বাচ্চা দিয়েছে, অজস্র কুচি কুচি বাচ্চা। আর যেহেতু আজকে বাজার করতে যাবো, ঠাকুরনগর বাজারের একটু ভিডিও আপনাদের দেখাবো, মাছ বাজার আর সবজি বাজার। বল এবার বল। তো যার জন্য এখন আর বেশি ভিডিও করবো না, তো চলুন যাই। তো চলুন ঝটপট এখন খাবো, খেয়ে দুজনে বাজারে যাবো।
তোমার বরের জামা নেই?
না রে, আমার বর ভিখারি, আমার বরের কোনো জামা প্যান্ট নাই,
গরিব মানুষ।
তো এই যে তেলের ব্যাগ, বাজারের তিনটে ব্যাগ নিয়েছি। তো চলুন বাজার করতে চলে এসেছি আমরা। ও এখন এই জায়গাগুলো দিয়েও বাজার বসে। এই দিদিদের কাছ থেকে মাছ কাটিয়ে নিয়ে যায় আমার বর।
দেখুন প্রচুর মাছ আজকে, যেহেতু বুধবার। লোটে মাছ কিনেছে। দেখুন এই মাসির কাছ থেকে আমার বর প্রতিদিন মাছ কাটিয়ে নিয়ে যায়। অনেকে মাছ কাটে।
ওটা 500 টাকা।
দেখুন সবজি বাজারে এখন মাছ দু রকম কেনা হয়ে গেছে, আরও কিনবো। আগে একটু সবজি নিয়ে নিই।
দেখে এদিকটা ঘুরে যাও। 35 টাকা, 30 টাকা।
এগুলো কচি হবে দাদা? একটু কচি দেখে দেবেন। দাম কালো বেগুনগুলোর, কালো কালো যে এগুলো, ওই বেগুনগুলো, এগুলোর দাম বেড়েছে। এমনি এই সবজি শেষ হোক, শনিবার দরকার হয় নেবা। এই দাদার দোকান থেকে কাঁচা লঙ্কা, টমেটো আর বাঁধাকপি নিয়েছি। ব্যাগ প্রায় ভরে গেছে। বাঁধাকপি দাও, ও বাঁধাকপি দিয়ে দিচ্ছে আগে। তো চলুন আমাদের বাজার করা কমপ্লিট। এই বাজারটা এখন মানে বেশি বড় হয়ে গেছে না, চারিদিকে বসে সবজি মাছ টাছ সব। এই দিকেও প্রচুর বাজার বসেছে। তো চলুন আর একটু ডিম নেব নিয়ে, আর ঠাকুরের একটা কলা আর একটু ফল নেবো, হয়ে যাবে। আর এই যে টিঙ্কুর দোকান থেকে তেল নিয়ে নিলাম। বাজার করে সব ঘেমে টেমে একাকার। আজ বুধবার, এখানে হাটবার তো প্রচণ্ড ভিড়। একটু মেডিসিন নিতেও চলে এসেছি, দু একটা যা মেডিসিন আমাদের দরকার ছিল, দিয়ে এবার বাড়ি ফিরবো। আর দেখুন আজ গাড়ির চারিদিকে ব্যাগের অবস্থা, তেল, মশলা, সবজি, মাছ বাজার, এখনো ফল বাজার বাকি।
তো চলে এসেছি বাড়িতে, পুরো ঘেমে টেমে বিধ্বস্ত বাজারে গিয়ে। বাবারে বাবা, কি বিভৎস লেভেলের ভিড় বাজারে! আরে এত দোকান, এত দোকান, তার মধ্যে বৃষ্টি, কাদা, মানে একটা মেচাকার অবস্থা। তো দেখাই আপনাদেরকে আজকে কী কী বাজার করে নিয়ে আসলাম। এই যে দেখালামই তো আপনাদেরকে যে সর্ষের তেল নিয়েছি, তেল ফুরিয়ে গেছিলো। আর মেয়ের জন্য এক প্যাকেট চাউমিন, 2 কেজি ময়দা। ময়দাটা আমার শাশুড়িরাও আটার লুচিটা ভালো খেয়েছে, ময়দাটা আনবো না ভাবছিলাম, তাও এনে রাখলাম। লোকজন ঠেকা পেটাকা আসলে আটার লুচি দিতেও কেমন লাগে, কিন্তু আটার লুচিটাই ভালো খাওয়া উচিত। শশা নিয়েছি, গাঠি কচু বা কচুর মুখী যেটাই বলেন। আবার অল্প কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, কালকে যা কাঁচা লঙ্কা ছিল বেটে রেখে দিয়েছি রান্নার জন্য, যে একটু ভাতে টাতে খেতেও লাগে বলে আজকে আবার অল্প একটু নিয়ে এসেছি। কুমড়ো কিনেছি। বাবা, আমি শুধু বাজারে গিয়ে আজকে একটা জিনিস দেখলাম। মনা এদিকে শোন, টমেটো এনেছি, বাঁধাকপি। তোর বাবা বুঝলি গিয়ে জিনিস দেখে, আর ওরা ওদের ইচ্ছা মতন দিয়ে দেয় বেশি বেশি করে। আমি তো বলে বলে কত কম কম এনেছি আজকে। এই যে একটু গাজর নিয়ে এসেছি, মেয়ে স্যুপ খাবে বলে। দেখাই ব্যাগটা ধরে ঢালি। এখানে চিচিঙ্গা কিনেছি, ঝিঙা নিয়েছি, সব প্রত্যেকটা সবজির অনেক দাম। ক্যাপসিকাম নিয়েছি 3টে, আর বেগুন। ও বিনস আনতেই ভুলে গেলাম, দেখলি আর মনে থাকে না। এই যে সবজি সব দেখুন। আজকে আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো লাগতো না, আগের দিনই ওর বাবা করে নিয়ে এসেছিলো। আজকে শুধুমাত্র এই সবজি বাজারগুলো সব করেছি। ফল বাজার আসবে, আর মুদিখানা শুধু সর্ষের তেল, চাউমিন, ময়দা এটা নিলাম। ও তিলটা পাইনি, রোস্টেড তিলটা। আর মাছ পরে দেখাচ্ছে, রাতে স্যুপের জন্য একটু চিকেন এনেছি। ও আর রত্নাখালের থেকে দুটো ডিম নিয়ে এসেছি, ডিমটা শেষ বলে। এই যে তো চলুন, তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। এই মাছের ঝোলটা করতে আমার একদম সময় লাগে না এবং ভীষণ সিম্পল আর ভীষণ টেস্টি হয়। বেগুনটা একটু ভাজা ভাজা হোক। আর এখানে বনি গান নিয়ে বসেছে, ওর সাথে আজ একটা নতুন গান প্র্যাকটিস করবো, তাই বনিরে বললাম তুই একটু কর, আমি একটু শুনি।
তো ইলিশ মাছের এই পাতলা ঝোলটার জন্য আমি কিচ্ছু মশলা দেবো না, জাস্ট শুধু একটু লঙ্কা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা, আর একটু ধনে জিরের গুঁড়ো মেলানো আছে তাই দেবো। আর এখানে তো দেখলেনই কালো জিরা ফোড়ন দিয়ে বেগুনটাকে ভাজতে দিয়েছি। পেঁয়াজ দিই না, কিন্তু পেঁয়াজ একটুখানি ছিল, নষ্ট হবে তাই দিয়ে দিয়েছি। আর এখানে 6 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। লেজা দুটো আজকে আমি আর আমার বরই খাবো, মা পারবে না, মার আগের দিন একটু গলায় কাটা ফুটেছিল, তাই মাদেরকে গাতার মাছগুলো দেবো, মেয়ের একটা থাকবে আর আমরা লেজা দুটো। তো চলুন, আর এখানে দেখুন মাছ বাজার ঢেলে রেখেছি, ধোয়া হয়নি, ইলিশ মাছ, মোরলা মাছ, আর এটাই আছে লোটে মাছ, একটার মধ্যে মানে চিংড়ি মাছ আর একটা কী মাছ বুঝতে পারছি না, ও এটা ইলিশ মাছের মাথা, এটাই চিংড়ি মাছ। আর এখানে মোরলা মাছের মাথা কাটা আছে, এগুলো ধোবো এখন একের পর এক সব। ইলিশ মাছ কিন্তু ভাজি না, কাঁচাই রান্না করি এবং অসাম টেস্ট হয়, অসাম, অপূর্ব খেতে লাগে যাকে বলে। এরম জাস্ট একটু তেলের উপরে নেড়ে নেবো, নিয়ে সব মশলা টশলা একবারে কাঁচা দিয়ে একটু নেড়েই জল দিয়ে দেবো। ওদিকে মেশিনে জামা কাপড়ও কাচতে দিয়ে এসেছি বাজার থেকে আসার পরে, বাইরে আর মেলবো না কারণ রোদে আজকে মেলার মতনও নেই, মেঘ করে চলেও এসছে অলরেডি। তো ভেতরে যা জল ঝরবে ঝরবে, কালকে শুকালেও হবে। তো চলুন মাছের জলটা দিয়ে দিই, যতটুকু প্রয়োজন ততটুকু ঝোল করব। এই ঝোলটার কালারও অপূর্ব হয়। তো ঝোলটা একটু ফুটুক। ভুলে যেও মা। তো দেখুন আমার মাছের ঝোল টকবক করে ফুটছে এবং মাছের ঝোলটা ভীষণ টেস্টি হচ্ছে খেতে। আর একটু ঝোল কমলে নামিয়ে নেব। এই যে লোটে মাছটাও লবণ হলুদ মাখানো হয়ে গেছে ধুয়ে, এই মাছটা রান্না করার জন্য রেখে দিলাম, আর এই কটা বড়া করার জন্য রাখলাম। মেয়ে যা করে করবে, যা থাকবে দিয়ে দেবো মাছের রান্নার মধ্যে। তো চলুন এরপরে মোরলা মাছটা ধুয়ে নিই, নিয়ে মাংসটা ধোবো আর চিংড়ি মাছটাকে কাটবো। এই যে মোরলা মাছ এখানে লবণ হলুদ মাখানো হয়ে গেছে ধুয়ে, মাথাগুলোকেও ধুয়ে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে দুবার ধুয়ে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে তারপরে ফ্রিজে লবণ হলুদ মাখিয়ে তুলবো। আর এখানে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, রাত্রে স্যুপ করবো এটাকে। আর মাছের ঝোলটা এখানে এই পর্যায়ে কমপ্লিট। চলুন সন্ধ্যাবেলা টুকটাক কাজগুলো সব হয়ে গেছে। এখানে যা সবজি ছিল সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে ফেলেছি। পুরো ফ্রিজ একদম বাস্কেট থেকে উপর এই যে সব প্যাকটা গোছানো।
এখনও খালি করতে পারিনি, কারণ জায়গা পাচ্ছি না, কালকে করব। আর এখানে সমস্ত ফল, এইগুলোও খালি হয়ে গেছে। এখানে যাবতীয় বোতলে যা জল ছিল, এই যে ব্যারেল পুরো খালি। আজকে একটু চা খেতে দেরি হয়ে গেল, চা খেয়ে নিই। এক কাপ মেয়ে খাবে না বললো। আর এখানে সন্ধ্যা তো দিয়েই দিয়েছি, প্রদীপটা একটু আজ জ্বলুক, কারণ একটু পরে মেজে ফেলবো আবার, কারণ আজকে বৃহস্পতিবার, তাই একটু জ্বলছে। আর মাছগুলোকে দেখুন কাছে, কি অপূর্ব যে দেখতে লাগে।